জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ স্বৈরাচার পতনের পর থেকেই বেশ পরিচিত মুখ। সেই স্নিগ্ধ গত চার নভেম্বর Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেছেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দেয়, তবে তার সমালোচনাও কম হয়নি। কেন তিনি বিএনপির রাজনীতিতে যোগ দিয়েছেন তা নিয়ে আলোচনা কম হচ্ছে না। তবে এবার মীর স্নিগ্ধ নিজেই জানিয়েছেন কেন তিনি বিএনপিতে যোগ দিয়েছেন। তিনি জানিয়েছেন, বিএনপিতে যোগ দেওয়ার পেছনে নিয়ামক হিসেবে কাজ করেছে দুইটি কারণ। এক ফেসবুক পোস্টে এসব বিষয়ে কথা বলেছেন তিনি। তিনি লিখেছেন, জুলাইয়ের পর থেকে নতুন Bangladesh বিনির্মাণের যে জোয়ার উঠেছে, বিশেষ করে তরুণদের মধ্যে, সেই তরুণদের একজন প্রতিনিধি হিসেবে আমিও সামাজিকভাবে নানা কার্যক্রমের প্রতিনিধিত্ব করেছি। পাশাপাশি তরুণদের মাধ্যমে ভবিষ্যৎ Bangladesh গড়তে রাজনৈতিক পরিবর্তনের যে চেষ্টা চলছে, সেই লক্ষ্য বাস্তবায়নে রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা পোষণ করেছি। কেন রাজনীতিতে যোগ দেওয়া সেটার কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে জুলাইকে নানাভাবে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি। এখন সময় এসেছে রাজনৈতিকভাবে জুলাইয়ের প্রতিনিধিত্ব করার। আমার রাজনৈতিক আকাঙ্ক্ষার পেছনে অন্যতম কয়েকটি কারণ হল সর্বোচ্চ জায়গা থেকে জুলাইকে প্রতিনিধিত্ব করা, জুলাই শহীদ, আহত যোদ্ধা, শহীদ পরিবার এবং সর্বোপরি জুলাইয়ের ভয়েস হয়ে ওঠা, রাজনীতিতে তরুণদের প্রতিনিধিত্ব করা এবং বাংলাদেশপন্থী ও জুলাইপন্থী সব অংশীজনের মধ্যে ঐক্য গড়ে তোলা। কেন বিএনপিকে বেছে নিয়েছেন সে কারণও ব্যাখ্যা করেছেন স্নিগ্ধ। বলেছেন, রাজনৈতিক দল হিসেবে Bangladesh জাতীয়তাবাদী দলে যোগদান করার পেছনে আমার কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, বিএনপির দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ইতিহাস রয়েছে। তাছাড়া বিএনপির রাজনৈতিক দর্শন এবং রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা রূপরেখা দু হাজার তেইশের অনেক জায়গা আছে যেগুলো নিয়ে সরাসরি কাজ করতে আমি আগ্রহী। দ্বিতীয়ত, আমি মনে করি সব পরিসরে জুলাইয়ের প্রতিনিধিত্ব থাকা প্রয়োজন, তাই আমি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হচ্ছি। এতে করে জুলাইয়ের ঐক্য শক্তিশালী এবং দীর্ঘায়িত হবে বলে আমি মনে করি। I B T V U S A, New York.